Wow, finally!
দাঁড়াও দাঁড়াও মা, এটা নিয়ে আনি, পরে আমি চলে দিতেছি।
Finally!
না এটা দাও, ফাইনালি পারছো নাকি?
ফাইনালি
হ্যাঁ এটা কি?
Makan.
হ্যাঁ লটকন।
Baba, baba,
এই চলতেছি না,
চলো বিছানায় চলো,
Hamada.
দাঁড়া দাঁড়া চলে দাঁড়া।
চলো বিছানায় যাই, শুইলা দেখা। তুমি একাই চলছ?
এটুকু করবা না,
হ্যাঁ, এই যে noor একাই লটকন ছেঁড়া শিখা গেছে।
যাও নিয়ে যাও, উপরে যাও মা, উপরে যাও।
চলো বন্ধুরা, আমরা live চলে এসেছি, আপনারা জয়েন করেন। আসো।
হুম, কি মিষ্টিটা।
কি মিষ্টি! এই যে দেখেন আমাদের গাছের ফ্রেশ পেয়ারা। আজকেও আমরা গাছ থেকে পেয়ারা পেরেছি, তাই না বাবা? হ্যাঁ, জান্নাত কোথায়? এই যে আম্মু, জান্নাত তুমি কি চলতেছ?
লটকন
হ্যাঁ, এই যে জান্নাতে লটকন চলতেছে। ওঠো ওঠো, বইয়ের মধ্যে দেখি লটকন ফল আছে কিনা আমরা খুঁজি। আসো আসো আসো, আমরা পড়াশোনা করব আর খাওয়া দাওয়া করবো আর খেলাধুলা করব। এই তো জান্নাতে আর noor এখন লটকন ফল খাচ্ছে, এরপর পেয়ারা খাবে। কি হয়েছে বাবা?
হ্যাঁ
টক? আটটা বাজে নাই না এখনো? আটটার পরে আসলে ভালো হয়।
টক টক
হুম, টক লাগছে?
পেয়ারা খাই,
হুম,
পেয়ারা খাইতে হবে একটা।
পেয়ারা
এই পেয়ারা কি পাকছে?
দেখো পোকা জানি হয় না।
এই পেয়ারা কি পাকছে মা? এই পেয়ারা ভাই না ভাইয়া, আমি পেয়ারা খাচ্ছে, খাওয়া দাও।
খাও তুমি।
বাইরে বাইরে কত বড় পোকা থাকে থাকে না।
কত বড়।
এটা কত বড় দেখো।
আচ্ছা
হুম, এই যে বোন তার ভাইয়াকে পেয়ারা দিচ্ছে।
এইটা তুলে দাও।
এটা দিব,
হ্যাঁ, এটা অনেক বড়।
আমি বিকালবেলা গাছ থেকে পেয়ারা নিয়ে আসছি এই পেয়ারাগুলো আমরা। হুম, এই খাও। খাইছো?
এই পেয়ারা সরি, এই দেখ। ইয়ো
এটা
আমাকে দিচ্ছ? সে একটা দিতে আসলে আর ভালো।
হুম ও
ঠিক আছে, এতখানি ওই কামড় দিয়ে কাজও না, হালকা করে।
নাও নাও
জান না, এই তো noor আমাকে দিচ্ছে, সবাই কামিং গুইং। এই জান্নাতে হলো পাখির মতো লটক ই খায়, পেয়ারা খায়। ঠিক আছে, জান্নাতের খাওয়াটাই হালকা করে জান্নাতে কামড় দেয়, একটু খেয়ে আবার জান্নাতে রেখে, তো না খেলে রেখে দেবো।
না এমনি পেয়ারা ভালো লাগে না। ঠিক আছে।
জান্নাত, এই noor, পেয়ারা ভালো লাগে?
দাও।
এই যে আছে কত পেয়ারা। আরে এই নষ্ট পেয়ারা এখানে রাখছে কারা?
দিবি না?
এই যে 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 এই যে।
যে এই যে
এই দেখ
দুই ভাই বোন পেয়ারা নিয়ে ঝগড়া করতেছে।
আমারটা বলো না না।
জান্নাত তোমার কাছে তো দুইটা আছে, তুমি আরো নেওয়ার জন্য জান্নাতে ঝগড়া করতেছে। আরে ঝগড়া করো কেন?
একটা মাথা
তোমার কাছেও তো একটা আছে, ওর কাছেও তো একটা আছে।
এই যে তোমাদের তো আছে, ওইখান থেকে নাও, যার দরকার হইলো ওইখান থেকে নিবা,
তুমি না বড় ভাই, বড় ভাই ছোট বোনকে মারতে হয় না, মারো না বোনকে, মারো না।
মাথা
লাগলে এখান থেকে নাও সবাই।
এই যে আসো, আমরা এখন পড়াশোনা করব, খাওয়া দাওয়া বন্ধ।
এই যে হয়েছে বাবা এখন পড়ালেখা।
জান্নাত এদিকে আসো, আম্মু এনে আসো। না noor jannat তুমি এটা নাও, এটা শক্ত, এই যে এটা নাও, এটা এইটা নাও, এইটা নাও, আ ফালে দিও না, এটা নাও।
এটা নেই, এটা কি?
তাহলে ওই যে বাবাই দিব, ওই যে এই তুমি না এসো, সব তোমার ভালো লাগে না, শুনো তুমি শুয়ে থাকো, কতক্ষণ বসবা না সব। কি হয়েছে কি হয়েছে কি? এই যে নাও, এই যে এই যে
কি হয়েছে মা? এই যে নাও, বাবা দিচ্ছে নাও।
ওটাই পোকা। এই যে দেখো আমি এই যে একটা পাক্কা পেয়ারা, এই যে দেখো পাক্কা পাক্কা। দুই ভাই বোন পেয়ারা নিয়ে ঝগড়া শুরু করে দিচ্ছে। কত পেয়ারা আছে দেখেন, তারপরও ওই যেটা টার্গেট করে সেটাই দিতে হবে।
এটা কি নিবি? কে?
এই যে পেয়ারা, এই যে এই যে এই যে এই যে
নে নে
জান্নাত, এটা ভালো বের হয়েছে দেখো, এই যে পচা বের হয় নাই, এই যেটা ভালো বের হয়েছে।
কেউ নিতে পারিস না। এবার আমি তো অনেক দূরে যেতেছি।
এই যে আমি কিন্তু বসে বসে খেয়ে ফেললাম পেয়ারা না নিলে। ক ক ক ক ক তুমি ধরো এটা নাও। হুম, এই পেয়ারাটা ভালো বের হয়েছে না। noor, এটা যে কলম ছিল সেই কলমগুলো কোথায় ফেলাইছো বাবা? এই সিলেট
ওইদিকে
কোন জায়গায় কোথায় ফেলাইছো কলম?
হ্যাঁ লেখাপড়া করো সবাই তো।
আসো।
একটা কবিতা বলে আসো দাও,
এই জান্নাত কলম কোথায়?
মায়ের একটা কবিতা বলে আসো বাবা। ওই একটা কবিতা বলতে গেছে noor, ভালো বলো
জান্নাত এদিকে এসে পড়ো, পড়ে যাবে। এটা আবার কেমন কবিতা বলা? noor দুষ্টামি শুরু করে দিচ্ছে আপনাদের সাথে।
তোমার চুপ চুপ বলো বাবা।
তুমি দুষ্টামি করলে তোমার দেখা দেখি তোমার বোনও দুষ্টামি শুরু করে দেবে।
এই আসো বই পড়াই। এই যে দেখো দুষ্টামি অনেক হয়েছে, একটু পড়াশোনা করো। আসো আসো আসো, তোমার গান শুনতে হইব না আমার, এখন একটু পড়ে আমার একটু শোনাও। হ্যাঁ আসো, আগে পড়ো তারপর চকলেট। আগে চকলেট চাইতাছে, পড়ে নাও তারপর চকলেট। ওঠো
হ্যাঁ, নোট যাইতেছে গা।
যাক এই নো জান্নাত, এই যে চকলেট তোমারে আমি দিয়া দিব, তুমি পড়লে তোমারে আমি সব চকলেট দিব, ঠিক আছে?
দাঁড়ান, খুলে দিই।
এই নো যাও না, যে চকলেট দিব, আসো।
দাঁড়ান, চকলেট দিব না,
আচ্ছা তাহলে ভাইয়া যাক, তোমার আমি চকলেট দেই, তুমি চকলেট খাবে? তুমি চকলেট খাবে? আসো তোমার চকলেট এনে দিই।
তো সাবান।
হুম, ওয়াও, জান্নাত কত খুশি, নূর চলে গেছে। নূর যতক্ষণ থাকে জান্নাতকে শুধু মারতেই থাকে, মারতেই থাকে। দুই ভাই বোন খালি দুষ্টামি করে, মারতে থাকে না ঠিক, মারা ওটা মারা বলে না, মানে দুই ভাই বোন দুষ্টামি করে এটাই। আর পিটাপিটি দুই ভাই বোন থাকলে তো জানেনই কম বেশি দুষ্টামি হইতেই থাকে সারাদিন। তো এরকম দুই ভাই বোন দুষ্টামি করবো, আবার একজন আরেকজনকে ছাড়া থাকতেই পারে না এক সেকেন্ডও না। কেউ চোখের আড়াল হইলেই মা ভাইয়া কোথায়, মা আপা কোথায়। জান্নাত তুমি কি ছুল, এটা কি করতেছ? ওটা খোলার চেষ্টা করতেছ? আমি খুলে দেই। এই এই জান্নাতের বই উইরা উইরা কই চলে যাচ্ছে? হুম হ্যাঁ এইখানে রাখো। আপনি এখানে এসে শো, অনেক খারাপ লাগতেছে, আসো এই এই সেটে শো, এইটুকু দেহলে বাবা আসো। না তুমি শুয়ে থাকলে তো প্রবলেম নাই। জান্নাতে পারতেছে না, তারপরও চেষ্টা করতেছে এক একা। আমি বলতেছে আমি খুলে দেই, দেখেন তারপরও আমাকে দিতেছে না। এই যে জান্নাত আমো, আমি একটু খুলে দেই, দাও আমি খুলে দেই, তুমি তো একা পারবা না। এই তোমার বইটা আবার উড়ে গেল। ধন্যবাদ জান্নাত, বারবার জান্নাতের বইগুলো এনে দিতেছে আমাকে। বই তো অনেক আয় হইছে, দুই তিনটা বই দেখেন মনে হয় বিশটার মতন হয়ে গেছে, ছিঁড়া ছিঁড়ে বানিয়ে ফেলছে ওরা। আমি কি একটু খুলে দিব তোমারে? আমি কখন থেকে চাইতাছি যে আমি একটু খুলে দেই, তারপরেও তুমি আমার দিতাছো না খুলে দিতে। দেও, তুমি তো পারতেও আছো না। মা একটু সাহায্য করুক, দাও। আমুজান এই জান্নাত কি খুলতেছে?
খুলে দাও।
হ্যাঁ, এতক্ষণে আসছো যে মা তুমি খুইলা দাও। দাও, আমি তো কখন থেকে খুলতে চাইতাছি, দাও। আর একটু পড়তেও হবে। এই তুমি তো খুইলা ফেলছো জান্নাত, নাও তুমি তো খুলছো। এই আবার লাগিয়ে থুইও রুটি, নয় বাতাসে ঢুকে আর রুটি শক্ত হয়ে যাবে।
আমি করে ফেলছি।
হ, তুমি তো খুলে ফেলছো আম্মু।
তো ফেলে নিয়ে
না মা, আমি খুলতে পারিনি, জান্নাতে খুলে ফেলছে।
খোলো, খোলো, বলো, খোলো,
হ্যাঁ
খোলো, খোলো।
হ্যাঁ, তুমি তো খুলতে পারো, তুমি তো মাশাআল্লাহ সব কাজ এখন আমার মা অল্প অল্প করতে পারে।
দেখি, এটা কি? এটা কি?
এই যে আচ্ছা, ইয়ে এখান কে লেখাটা কি সবসময় উঠে থাকে না বড়, নাকি হপায় আসছে এটা?
না, এটা তো সবসময় দিই না। Welcome to live member. না, গাইডলাইন ফলো করতে বলতেছে।
কোনটা?
ইউটিউবের গাইডলাইন আছে, ওগুলো মানে ফলো করতে বলতেছে।
জান্নাত
কি?
দাও, ওটা লাগিয়ে রাখি, দাও। হ্যাঁ এটা দাও। এই তো জান্নাত এখন পড়তে বসবে।
এটা খোলা গেল।
মনে মূলত বাচ্চাটি কি পাতা লা খিলা খিলা খিলা
Welcome to. ছিঁড়া গেছে? আচ্ছা, ছিঁড়াই তো খাইতে হয়। বিসমিল্লাহ বলো মা, বিসমিল্লাহ। এই দুষ্ট মেয়ে এইভাবে খায় না। এনে রাখো। হ্যাঁ, জান্নাত সব ফালিয়ে দিয়েছে, দেখেন, এই দেখেন সব ফালিয়ে দিয়েছে। জান্নাত একটু লেখো তো।
ভালো
হুম, বিসমিল্লাহ বইলা খাইও কিন্তু। আর একটু লেখো তো মা, এটার মধ্যে একটু লেখো। হ্যাঁ লেখো। ওই তো জান্নাতে ঘুরাট করবানছে। হ্যাঁ
গুলো না,
হ্যাঁ,
গুলো না,
হুম, জান্নাত এখন পড়তাছে আর খাচ্ছে। জান্নাত পড়তে আর খাইতে ব্যস্ত। হ্যাঁ,
কলম কনে
কলম, কলম তো সেটা তোমরা ফালিয়ে দিছো, দাঁড়াও আমি খুঁজে আনুমনি। কলম কলম কোথায় ফালাইছো আম্মু?
কলমে পুরো ব্যস্ত।
এদিকে আসো, আমি দিচ্ছি।
মা পেটি মা পেটি মা পেটি পেটি মা পেটি হ্যাঁ কলম পেটি।
হুম, কলম পাইছ? আসো আসো, আমি নিয়ে আসি, আসো।
আমি সব পরে গেল গো, আমি তো হয়তো পরে গেল গা।
তুমি খেয়ে নাও, আবার তোমাকে দিব, ঠিক আছে?
হাতির কেলাল চালতু কেলাল
দেখি আমো, আসো একটু পড়াই তোমার, আসো। জান্নাত বলো শনিবার,
বাতুনি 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 বাতুনি
রবিবার, সোমবার। দেখি মা, এই যে দেখো, তারপর বলো মঙ্গলবার, বুধবার, তারপর বৃহস্পতিবার, তারপর বলবা শুক্রবার। হুম, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। এই তো সাত দিনের নাম।
আমি আমি এখানে এখানে আমি না আমি কেটে আমি জানি না আমি কি করবো, আমি আমি জানি না কি করি
জান্নাতে বই নিয়ে লুকিয়ে পড়তেছে বলে, আম্মু আসো,
লুকি পুটি
লুকিয়ে পড়ছো,
লুকি পুটি আমি
একটু পড়তে হবে, আসো আমরা পড়াশোনা করি,
না
আসো।
না মা
ভাইয়া তো চলে গেছে, আমি তোমার একটু পড়াই, একটু জান্নাতকে একটু পড়াবো।
বাবা
ফুল, ফুলটা কি করছো আম্মু? ফুল, ফুল আসছিল যে, সেটা কোথায়? এটা তো ঘোড়া।
কলম
হুম,
ফুল কলম ফুল কলম ফুল।
হ, ফুল, তারপর কলম।
আমি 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 পড়তে
হ্যাঁ
আমি তুই
হ হ্যাঁ হ্যাঁ, বইগুলো তো সত্যি বাতাসে উড়ে যেতেছে। জান্নাত আমাকে দেখাইতাছে যে মা বই বাতাসে উড়ে গেল। দাঁড়াও আমি নিয়ে আসতেছি, এই যে নিয়ে আসছি। আচ্ছা ঠিক আছে, নাও তুমি আনো। হ্যাঁ, জান্নাতের বই বাতাসে উড়ে যাইতাছে। জান্নাতে এখন এই তে জান্নাতের পুতুল। হ্যাঁ, ওরে বাবা, পুতুলে ময়লা ভরছে, জান্নাতে সব পরিষ্কার করতেছে, ওই যে দেখেন। হ্যাঁ, পরিষ্কার করা হয়ে গেছে। ওরে মা,
বুবুকে বলবি কথা পড়তে বুই বুনা ওদের কেরালাতে একটু খাবার দাও না তো বলে।
একটু খাবার দিব। জান্নাতের পুতুলের বলে খিদা লাগছে, জান্নাতে বলতাছে একটু খাবার দাও না।
একটু ফুল এইটাতে দোকান কাছে ঘুরতে।
না এটা খাও, ওটা খাইতে দাও। আচ্ছা এটা না, আমি তোমার ফল দিতাছি, দাঁড়াও।
হ্যাঁ,
খিদা লাগলে ফল খাইতে দিতে হয়, দাঁড়াও ভালো একটা ফল দেই, নাও।
না না এটা
কোনটা এটা?
না না উদি উদি খাইতে দাও।
ধরো।
না খাই না।
খায় না পুতুলে, খায় না। এই জান্নাতের পুতুলটা ফালিয়ে দিল। দেখো এ কি হয়েছে আম্মু?
খাবা না।
ওইটা না, তাহলে বই নিয়ে আসো, একটা বই দাও আমারে, জাদু। হ্যাঁ আমি একটু পড়ি। A B C D A, Motu Patlu, Motu Patlu দেখি তো, মোটু পাতলু কোথায়?
এই দেখি তো কোনটা মোটু কোনটা পাতলু।
পাপু এটা মধু পাপু এটা মধু পাপু এটা মধু পাপু এটা মধু পাপু
পাপ্পু না পাতলু।
পাপু আপু পাপু
হ্যাঁ মোটু
মধু পাপু। D D D B D D B D D E D D B D A B D C D
জান্নাতে পড়াশোনা করতেছে। A B C D পড়ো।
E B C D E B B D E B C D E B D E B C D E B D E B C D E B D. আমি মোবাইল নেব।
এ বি সি ডি পড়া শেষ? আর পিলটা দেখি মোটু পাতলু কোথায়?
মুজু পাপ্পু নেই মামা, মা না
মোটু পাতলু নাই? কি হয়েছে মোটু পাতলুর?
মুজু পাপ্পু তারা এই দেখো
এই তো বের হয়ে গেছে। আর কতগুলো লেখা, সরে সরে পড়ো। সাপ কোথায়?
E B C D E B C D
সাপ কোমা সাপ। হ্যাঁ ইঁদুর কোথায়? ইঁদুর।
E E D
হ্যাঁ উট উট উট।
E
হ্যাঁ হাতি।
D
ওরে বাবা রে, এই যে দেখো আমি আছি তোমার কাছে।
এখানে দিব, তাহলে দিব।
এই যে দেখেন, না থাকে জান্নাতের বইয়ে কত ছবি।
Right now.
জান্নাত একটু দুষ্টামি করলো, আমারে ভয় দেখার চেষ্টা করলো।
I'm
জান্নাত আপেল কই? উল্লু বানাইছ? আমারে উল্লু বানাইছে জান্নাত, উল্লু বানাইছে।
আমি ব্যাগ খুলে দাও।
হ্যাঁ মা, চকলেট ব্যাগ করে দিব?
ওকে।
আমি চকলেট কোথায় পাবো মা? দাঁড়াও দাঁড়াও।